বন্ধুরা, তোমাদের প্রিয় চ্যানেল Motivational Swapan। বন্ধুরা, ডি দিয়ে অর্থ সহ নতুন নতুন পুত্র সন্তানদের নাম। দীপ্তাংশু অর্থ সূর্য বা উজ্জ্বল আলো। দেবার্ঘ, দেবার্ঘ নামের অর্থ হল দেবতার নৈবেদ্য। দেবাদিত্য, দেবাদিত্যর নামের অর্থ হল সূর্য দেবতা। দীপ্তায়ন, দীপ্তায়ন নামের অর্থ হল মশালের মতো জাজ্বল্যমান। দেবায়ন, দেবায়ন নামের অর্থ হল ঈশ্বরের প্রকাশ। দীপ্ত, দীপ্ত নামের অর্থ হল তেজপূর্ণ বা গর্বিত। দেবোপম, দেবোপম নামের অর্থ হল দেবতার মতো। দীপম, দীপম নামের অর্থ হল আলোর প্রদীপ। দীপ্তেন্দু, দীপেন্দু মানে পূর্ণিমার চাঁদ। দেবস্মিত মানে ঈশ্বরের হাসি। দেবাঞ্জন, দেবাঞ্জন নামের অর্থ হল চোখের কাজল। দীপ্তমান, দীপ্তমানের অর্থ হল জ্যোতির্ময় বা ভাস্কর বা আলোকিত। দিব্যজিৎ, দিব্যজিৎ নামের অর্থ হল ঐশ্বরিক জয়। দীপ্তেশ নামের অর্থ হল আলোর দেবতা বা সূর্য। দেবমাল্য, দেবমাল্য নামের অর্থ হল দেবতার মালা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিন। আর এই রকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.